ভারতে পালিয়ে থেকে এখন দেশের বিভিন্ন জায়গায় নেতাকর্মীদের সাথে ফোনে কথা বলছেন sheikh hasina। খুব সহজেই পাওয়া যাচ্ছে শেখ হাসিনার সাথে কথা বলার সুযোগ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে তোপের মুখে পড়ে গত পাঁচ আগস্ট দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina। বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন। তবে সেখানে তিনি কেমন আছেন, কোথায় আছেন, যা কিনা সবার কাছেই অজানা। এরই মধ্যে একের পর এক ফাঁস হচ্ছে শেখ হাসিনার ফোন আলাপ। তিনি দেশ বিদেশে অবস্থানরত আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে কখনো অডিও আবার কখনো ভিডিও কলে কথা বলছেন। বিশেষ করে কখনো প্রবাসী আওয়ামী লীগ নেতার সঙ্গে, আবার কখনো তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে কথা বলছেন। সবার কাছে একটাই প্রশ্ন, কিভাবে পাওয়া যাচ্ছে শেখ হাসিনার মোবাইল নাম্বার? অডিও কলে এক নেতাকে বলতে শোনা যায়, আপা কষ্ট লাগে আপা, সেনাবাহিনী তো আপনার পালিত, আপনার সাথে তারা এটা করতে পারল, প্রশ্ন রাখেন তিনি। তথ্যমতে এরই মাঝে সাবেক এই প্রধানমন্ত্রী ভারতে যে সকল বিশেষ ব্যক্তির সাথে দেখা করেছেন তাদের সকলেরই কাছেই রয়েছে শেখ হাসিনার মোবাইল নাম্বার। তিনি নিজেও ফোন করে তার মোবাইল নাম্বার দিচ্ছেন নেতাকর্মীদের বলে জানা যায়। সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina বলেন, ইউনূস সহ সমন্বয়কারী যারা অবৈধভাবে ক্ষমতা দখল করেছে তাদের সংবিধান অনুযায়ী বিচার হবে। ভারতে অবস্থানরত সাবেক এই প্রধানমন্ত্রী কোথায় আছেন, কেমন আছেন তা স্পষ্ট করছে না ভারত। ভিডিওতে মোহাম্মদ মাসুম নামে একজন মন্তব্য করেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, বাংলাদেশ আওয়ামী লীগ সরকার আবারও ক্ষমতায় ফিরে আসবে। মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina আবারও বাংলাদেশকে সুন্দরভাবে পরিচালনা করবে, গরিব দুঃখী অসহায় মানুষের মুখে হাসি ফুটাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।